কনকনে শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং এর প্রভাবেই ফের কনকনে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। এর প্রভাবে কিছু অংশে কিন্তু চাষের জন্য ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া বদলের কারণে শীত কিছুটা কিন্তু ফিকে হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে শীত অনেকটাই কমে আসতে পারে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বদল রীতিমতো চোখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কবে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আপনি দেখছেন সরাসরি লাইভ আপডেট এবং আগামী 5 দিন বাংলার জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখে নেব মঙ্গলবার 30শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। মঙ্গলবার 30শে ডিসেম্বর সকাল থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই মোটের উপর পরিষ্কার থাকবে এবং এদিকে পশ্চিমের জেলাগুলি বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকাল থেকে এবং দুপুর পর্যন্ত। এছাড়া মোটের উপর সমস্ত জেলার আকাশই পরিষ্কার থাকবে এবং বাংলাদেশের কুমিল্লা, বরিশাল এইসব অংশ এবং উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম বিভাগ এইসব এলাকাগুলিতে বিশেষ করে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ এবং সিলেট বিভাগে মঙ্গলবার 30 তারিখ সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং ময়মনসিংহের কিছুটা অংশ কিন্তু আকাশ মোটের উপর আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা এসব অংশে কিন্তু মোটের উপর আকাশ পরিষ্কার থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলি এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব অংশে ভারী মেঘের আনাগোনা চলবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকে দিনভর। এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও মোটের উপর আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে মঙ্গলবার 30শে ডিসেম্বর প্রায় সকাল থেকেই। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশে কিন্তু বিশেষ করে ত্রিপুরাতেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকে। দিনের একাধিক সময়ে আকাশ বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তবে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে, সেটা একটু দেখব। প্রথমে আমরা চলে আসবো একটু তাপমাত্রাতে, অর্থাৎ শীতের কি আপডেট রয়েছে।
বিগত কয়েকদিন ধরেই কিন্তু জাঁকিয়ে শীত পড়ছে এবং উত্তর হাওয়ার দাপটে চরচর করে তাপমাত্রার পারদ রীতিমতো নামছে, যে কারণে বাংলার জেলাগুলিতে কিন্তু জাঁকিয়ে শীত বসেছে। বেশ কিছু বছর রেকর্ড ভেঙে এবছর ব্যাপক শীত পড়েছে। রীতিমতো শীতে কিন্তু জুবুথুবু বঙ্গবাসী, তাপমাত্রা চরচর করে নামছে। এদিকে মঙ্গলবার সকালের দিক থেকে কলকাতায় থাকবে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ 24 পরগনায় থাকবে 12 ডিগ্রি, উত্তর 24 পরগনার দিকে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসারও সম্ভাবনা কিন্তু রয়েছে। 10 থেকে 11 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে উত্তর 24 পরগনা জেলায়। সেক্ষেত্রে কিন্তু ব্যাপক শীতের অনুভূতি হবে এবং নদিয়া জেলাতে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসে এবং বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু 10 ডিগ্রি এবং কিছু কিছু এলাকায় আবার 9 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু তাপমাত্রা নেমে আসতে পারে। অর্থাৎ মঙ্গলবার কিন্তু সকাল থেকে ব্যাপক জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে পশ্চিমী জেলাগুলি বাঁকুড়াতে থাকবে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে তো থাকবে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এছাড়া বীরভূম জেলাতেও থাকবে কিন্তু তাপমাত্রা মোটের উপর, বীরভূম জেলায় তাপমাত্রা মোটের উপর থাকবে এদিকে বীরভূম সহ এদিকে মোটের উপর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বীরভূম এদিকে থাকছে দুর্গাপুর এবং বীরভূমে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস এবং মুর্শিদাবাদে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং হাওড়া হুগলির দিকে থাকবে প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে প্রায় 12 থেকে 13 ডিগ্রি বা কোথাও কোথাও 11 ডিগ্রি সেলসিয়াসও নেমে আসতে পারে তাপমাত্রা। এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু মঙ্গলবার 30শে ডিসেম্বর ব্যাপক শীত পড়ার সম্ভাবনা রয়েছে এবং দিনভর উত্তর হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের বরিশালে থাকবে 12 ডিগ্রি, খুলনায় থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে 12 ডিগ্রি, ঢাকায় থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে থাকবে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ বিভাগে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে থাকবে প্রায় 10 ডিগ্রিতে নামতে পারে তাপমাত্রা এবং রংপুরও থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এছাড়া বাংলাদেশের জেলাগুলোতে কিন্তু ব্যাপক শীতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল থেকেই এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উত্তর হাওয়ার দাপট এবং এদিকে বাংলাদেশেও কিন্তু ব্যাপক শীতের সম্ভাবনা রয়েছে, দিনভর হাওয়ার দাপট কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এদিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ তো থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে থাকবে 10 ডিগ্রি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে থাকবে প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে থাকবে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে কিন্তু তাপমাত্রা বেশ নিম্নমুখী, 6 ডিগ্রিতে থাকবে তাপমাত্রা এবং কালিম্পংয়ে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ মঙ্গলবার 30শে ডিসেম্বর যা দেখা যাচ্ছে তাতে কিন্তু ব্যাপক শীতের সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড তাপমাত্রা নিম্নমুখী হবে, কারণ উত্তর হাওয়ার দাপটও থাকবে, এর কারণে তাপমাত্রা কিন্তু কমবে। এবং আমরা দেখব এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে কিনা সে আপডেট আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে। আপনাদের শুরুতে জানিয়েছি যে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে বিরাজমান এবং সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে তৈরি হতে পারে একটি নিম্নচাপ এবং সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু একটা বাড়বাড়ন্ত এবং এই পশ্চিমী ঝঞ্ঝা এবং এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বাংলার আবহাওয়ায় বেশ কিছুটা বদল চোখে পড়তে পারে বলেও কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি আগামী 4-5 দিনে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোড়ে। এবং মঙ্গলবার সকাল থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের মোটের উপর সমস্ত জেলাগুলিতে কিন্তু আবহাওয়া শুষ্কই থাকবে। তবে মঙ্গলবার 30 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের ঢাকা, রংপুর, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতে মোটের উপর কিন্তু মঙ্গলবার সকাল, দুপুর, রাত আকাশ কিছু অংশে মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু শুষ্ক আবহাওয়ায় থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশেও নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুবই সামান্য ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা 30 তারিখ থাকছে না দিনভর। এবং মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আসাম এবং গুয়াহাটি সংলগ্ন কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তবে ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এসব অংশে কিন্তু বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। 31 অর্থাৎ 31 ডিসেম্বর, 31 ডিসেম্বরে বুধবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এদিন সন্ধ্যা রাতের দিকে একাধিক অংশে নানান গান বাজনা সহ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা? বুধবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কিন্তু মোটের উপর শুষ্কই থাকবে। একাধিক অংশে আকাশ মেঘাচ্ছন্ন হলেও দিনের একাধিক সময়ে বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকাল, দুপুর, রাত অর্থাৎ নেই। দিনের কোনো সময়তেই কিন্তু মাঝরাত পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে না। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা কোথাও বৃষ্টির সম্ভাবনা কিন্তু 31 তারিখে নেই। এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলির আকাশ মোটের উপর শুষ্কই থাকবে। তবে দিনভর উত্তর হাওয়ার দাপট থাকবে এবং শীতের অনুভূতিও খুব বাড়বে। তবে বৃষ্টির সম্ভাবনা বুধবার 31 তারিখ 31 ডিসেম্বরে কিন্তু বাংলাদেশে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের আপডেট যদি আমরা একটু দেখি, পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের আপডেটে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে সন্ধ্যা রাতের দিকে। বজ্র বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং তা থেকে কিছুটা আকাশ ঝলকানি হতে পারে। তবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকাই, খুব বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বুধবার কিন্তু কোনো বৃষ্টি নেই। 31 ডিসেম্বরে মোটের উপর আবহাওয়া শুষ্ক থাকবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সমস্ত জেলার আকাশ, সমস্ত রাজ্যের আকাশে কিন্তু মোটের উপর শুষ্কই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অনেকে জানতে চেয়েছিল যে বৃহস্পতিবার 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারিতে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। বৃহস্পতিবারও দিন খুবই গুরুত্বপূর্ণ। এই দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে যা দেখা যাচ্ছে তাতে বৃহস্পতিবার সকাল, দুপুর, রাত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি এবং বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু বৃহস্পতিবার দিনভর বা রাতের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বাংলাদেশের ঢাকা, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতে আকাশ মোটের উপর পরিষ্কার না থাকলেও একাধিক অংশে মেঘাচ্ছন্ন থাকলেও আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ 1 জানুয়ারিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলির কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে চলেছে, সেই ঘূর্ণাবর্ত যদি শক্তি বাড়িয়ে, এই ঘূর্ণাবর্তটি দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, এই ঘূর্ণাবর্ত যদি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেয় তবে কিন্তু আবহাওয়ার একটা বদল হতে পারে বঙ্গে। তাহলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটও রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝা এবং এই ঘূর্ণাবর্তের জোড়া ফলায় কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে। যতক্ষণ না নিম্নচাপ তৈরি হচ্ছে ততক্ষণ বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই।